হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সকলেই খুব ভালো আছেন। আজ আমি আবারও চলে এসেছি আপনাদের সামনে একটি নতুন ভিডিও নিয়ে। কফি দিয়ে আপনারা স্ক্রাব বানান, ফেস প্যাক বানান বা ক্রিম বানান, যাই বানান না কেন, এটি ত্বককে বিউটিফুল বানাতে দুর্দান্তভাবে কাজ করে। কফি আমাদের ত্বক থেকে কালো ভাব, sun tan, dark spot, pigmentation ও রিঙ্কেলকে দূর করতে পারে। এছাড়াও কফি কিন্তু আমাদের ত্বককে ইনস্ট্যান্ট ফর্সা ও গ্লোয়িং করে তুলতে পারে। আর তাই আমরা যদি এই কফি নিয়মিতভাবে আমাদের ত্বকে লাগাতে পারি, তাহলে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি ধবধবে ফর্সা হয়ে উঠবে, ত্বকের দাগ ছোপকে হালকা করবে ও বলিরেখাকে কম করে ত্বককে গ্লোয়িং ও টান টান বানাবে। এর জন্য আমাদেরকে দুটি স্টেপ ফলো করতে হবে। ফার্স্ট স্টেপে আপনাদেরকে একটি স্ক্রাবার বানিয়ে দেখাবো, যা আমাদের ত্বকের সমস্ত নোংরা, ময়লা, কালচে ভাব, মরা চামড়াকে তুলে ত্বককে একদম ভেতর থেকে ফর্সা, উজ্জ্বল ও চকচকে বানাবে। আর সেকেন্ড স্টেপে একটি কফি ফেস প্যাক বানিয়ে দেখাবো, যেটি ব্যবহারে আমাদের ত্বক খুব তাড়াতাড়ি বিউটিফুল, ইয়ং ও ইউথফুল হয়ে উঠবে। এর জন্য আমাদেরকে প্রথমেই একটি বাটির মধ্যে এক চা চামচ কফি নিয়ে নিতে হবে। কফি কিন্তু সত্যিই আমাদের ত্বককে ইনস্ট্যান্টলি ফেয়ার ও ব্রাইট বানাবে। আপনারা বাজারজাত ম্যাক্সিমাম প্রোডাক্টেই দেখতে পাবেন কফি ইউজ করা হচ্ছে। তাই আপনারা যদি ন্যাচারালভাবে কফি দিয়ে স্ক্রাবার ও ফেস প্যাক বানাতে পারেন, তাহলে কোনো সাইড এফেক্ট ছাড়াই আপনাদের ত্বককে ঝকঝকে তকতকে বানিয়ে দিতে পারবে। এখানে এক চা চামচ কফি নেওয়ার পর আমাদেরকে নিয়ে নিতে হবে half teaspoon olive oil. Olive অয়েলের মধ্যে প্রচুর পরিমাণে ভিটামিন ই থাকে, যা আমাদের ত্বককে হেলদি ও গ্লোয়িং বানায়। আমরা সকলেই জানি ভিটামিন ই এর অভাবে হলে আমাদের ত্বক রুক্ষ, শুষ্ক, ডাল ও বেজান হয়ে পড়ে। তাই অবশ্যই আপনারা এখানে অলিভ অয়েল ইউজ করবেন। যদি অলিভ অয়েল না থাকে বা আপনারা এটি ব্যবহার করতে না চান, তাহলে যে কোনো ভিটামিন ই যুক্ত অয়েল এখানে অ্যাড করে দিতে পারেন। নেক্সট আমাদেরকে এর মধ্যে কয়েক ফোঁটা লেবু রস দিয়ে দিতে হবে। তারপর এটিকে ভালোভাবে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। যদি প্রয়োজন পড়ে তাহলে সামান্য পানিও অ্যাড করতে পারেন। লেবুর রস আমাদের স্কিনের জন্য তো ভীষণই ভালো, কিন্তু আপনাদের যদি লেবুর রস স্যুট না করে তাহলে এর পরিবর্তে সামান্য টক দই অথবা টমেটোর রসও অ্যাড করতে পারেন। কিন্তু লেবুর রস যদি আপনাদের ত্বকে স্যুট করে তাহলে অবশ্যই লাগাবেন, কেননা লেবুর রসের ন্যাচারাল ব্লিচিং প্রপার্টিজ রয়েছে, যা আমাদের ত্বককে ধবধবে ফর্সা করে তুলতে ভীষণভাবে সাহায্য করে। এটি একটি ন্যাচারাল ক্লিনজার, যা ত্বককে ন্যাচারালভাবেই ক্লিন করে।
এখানে সবগুলি উপকরণকে একসঙ্গে মিশিয়ে নিতে হবে। তারপর মুখের ত্বকে লাগিয়ে আঙুলের সাহায্যে ধীরে ধীরে দুই থেকে তিন মিনিট মাসাজ করে নিতে হবে। তারপর একটি ভেজা টাওয়াল রুমাল দিয়ে মুছে নিয়ে ত্বক ভালোভাবে ধুয়ে ফেলতে হবে। আর ধুয়ে ফেলার সাথে সাথেই আমাদের ফার্স্ট স্টেপ কমপ্লিট হয়ে যাবে। তারপর চলে যেতে হবে আমাদেরকে সেকেন্ড স্টেপে। আর সেকেন্ড স্টেপের জন্য আমাদেরকে আবারও এক চা চামচ কফি নিয়ে নিতে হবে। এখানে এক চা চামচ কফি পাউডার দেওয়ার পর আমাদেরকে দিয়ে দিতে হবে হাফ চা চামচ কস্তুরি হলুদ গুঁড়া। কস্তুরি হলুদ গুঁড়া আমাদের স্কিনের জন্য বেস্ট, কেননা এটি একটি বিউটি প্রোডাক্ট যা স্কিন কেয়ারের জন্যই তৈরি হয়ে থাকে। কস্তুরি হলুদ গুঁড়া আমাদের ত্বকের রঙকে ফর্সা বানায়, আমাদের ত্বকের দাগ ছোপকে হালকা করতে সাহায্য করে, সেই সঙ্গে স্কিন ট্যানকেও তুলে ফেলে ও ত্বকের মধ্যে অ্যাকনে, পিম্পল, দানা দানা র্যাশ ইত্যাদি হতে দেয় না। তবে আপনাদের কাছে যদি কস্তুরি হলুদ গুঁড়া না থাকে তাহলে এর পরিবর্তে এক চুটকি খাঁটি রান্নার হলুদ গুঁড়া দিয়ে দেবেন। এখানে হাফ টি স্পুন হলুদ গুঁড়া দেওয়ার পর আমাদেরকে এর মধ্যে দিতে হবে এক চা চামচ মধু। কফি আর মধু একসঙ্গে আমাদের ত্বকের ট্যানকে খুব তাড়াতাড়ি তুলে ফেলতে পারে। মুখের কালচে ভাবকে দূর করতে ও রিঙ্কেল ফাইন লাইনকে রিমুভ করতেও এক নম্বর কাজ করে। তবে অনেকেরই ত্বকে মধু স্যুট করে না, তারা মধুর পরিবর্তে কয়েক ফোঁটা গ্লিসারিন দিয়ে দেবেন। এবার এর মধ্যে দিতে হবে হাফ চা চামচ aloe vera gel. Aloe vera gel আমাদের ত্বককে ঝকঝকে পরিষ্কার করে, পিগমেন্টেশন ও ডার্ক স্পটকে দূর করে, বিশেষ করে চোখের নিচে কালি তুলতে ভীষণভাবে সাহায্য করে। সেই সঙ্গে আমাদের স্কিনকে লাইটেন করে ও ত্বকে সহজে বয়সের ছাপকে পড়তে দেয় না। এবার এটিকে প্রয়োজন মতো গোলাপ জলের সাহায্যে খুব ভালোভাবে গুলে নিতে হবে। আর গুলে নেওয়ার পর সারা মুখে ও গলায় সমানভাবে একটি মেকআপ ব্রাশ বা আঙ্গুলের সাহায্যে লাগিয়ে নেবেন। আপনারা আমার দেখানো পদ্ধতিতে এই ঘরোয়া কফি ফেসিয়ালটি একবার ব্যবহার করেই দেখতে পাবেন দারুণ সুন্দর ত্বকের মধ্যে একটা গোল্ডেন গ্লো চলে এসেছে ও ত্বকের রং আগের থেকে অনেক বেশি ফর্সা দেখাচ্ছে। আপনারা চোখের নিচে সাবধানে এটিকে লাগিয়ে নেবেন, তাহলে দেখতে পাবেন চোখের নিচের কালি ও চোখের নিচের রিঙ্কেল ফোলা ভাব দুটোই খুব তাড়াতাড়ি চলে গিয়েছে।
আপনারা এইটিকে মুখের ত্বকে সমানভাবে লাগিয়ে নেবেন। তারপর মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট অথবা ঘন্টা খানিক লাগিয়ে রেখে দেওয়ার পর নর্মাল পানির সাহায্যে ত্বক ধুয়ে ফেলবেন। তারপর যে কোনো একটা ময়শ্চারাইজার ক্রিম লাগিয়ে নেবেন।
ভালো ফলাফলের জন্য এটি সপ্তাহে দুই থেকে তিন দিন করতে পারেন। এই ফেসিয়ালটি একবার হলেও ট্রাই করে দেখুন। আর ভিডিও ভালো লাগলে প্লিজ ভিডিওটিকে একটি লাইক করে দিন। পরবর্তীতে এই রকমই হেল্পফুল ভিডিও দেখার জন্য আমার চ্যানেলটিকেও সাবস্ক্রাইব করে রাখুন।